বছর শুরুতেই এমন একটা দিন করে রাখছে বন্ধুরা, কোনো কিছু করতেই ভালো লাগতেছে না। বাজে এখন 7:25, আমি ঘুম থেকে উঠছি 6:15 বাজে। দেখেন আকাশের অবস্থা, দেখছেন কি যে একটা বাজে অবস্থা। আজকে হলো জানুয়ারির 3 তারিখ। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আমার মতনই আপনারাও বিরক্ত বোধ করতেছেন। কারণ হলো রোদ নাই, 3 দিন ধরে কাপড় ধুইতেছে, কি যে একটা বাজে অবস্থা। না কাপড় শুকাচ্ছে, নাকি মানুষ খাইয়া দেয়া শান্তি আছে, ও সরি, খাইয়া দেয়া শান্তি আছে, মানুষ হাঁটা চলাচল কোনো কিছুতেই মানুষ শান্তি নেই এত ঠান্ডার মধ্যে। তো যেই ঠান্ডা পড়ার কথা ছিল ডিসেম্বরে, এটা পড়তেছে জানুয়ারিতে, 9 তারিখতে নাকি আরও বেশি পড়বে। তো এখানে এই যে কাশ্মীর বাবা রাত্রে দুইটা দেশি মোরগ আর হলো গিয়া দুইটা হাঁস নিয়ে আসছে। তো এগুলা করবো, এগুলো করার আগে দেখাই আপনাদের পাকঘরের অবস্থা। তো এখানে বাসি ধোয়া দিয়েছে, এখানে আছে এই যে পাতিল আছে ভাতের, এখানে তরকারি চেঞ্জ করছি আর কি, গরম করে বাটিতে বাড়ছি, এগুলো ধুবো। আর তার আগে করছিলাম হলো গিয়ে ভাপা পিঠার জন্য এই যে চাউলটা ভিজাইয়া চাউলটা চাইলা নিচ্ছি, আর এখানে নারিকেল নিচ্ছি, মিঠাই নিচ্ছি। তো সবার আগে কাজ করব, এগুলো ধুইব, তারপর পাকঘরটা ক্লিন করব, তারপর নিজে ফ্রেশ হবো, তারপর পিঠা বানাবো, তারপরে হাঁস মুরগি ধরবো। তো কাশ্মীর বাবা বলছিল সকাল সকাল ডাক দিতে, সে নাকি আবার মাংস আনতে যাবে, সিনার মাংস। তো আমি এই কাজগুলো করে তাকে ডাক দিব। তো যাই হোক বন্ধুরা, দেখতেই তো পাইছেন আমার পাকঘরের পরিস্থিতিটা। তো আমি এগুলো সব গুছগাছ করে তারপর ফিরে আসতেছি। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দিবেন। একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে, অনেক শ্রম দিতে হয়, কাজের ফাঁকে ফাঁকে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, কিংবা কাজের কাজ করতেছি ওইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, আর সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? তো এখন আমি এই কাজগুলো করে আসি, ঠিক আছে? অনেক কাজ, দেখেন কি অবস্থা আমার পাকঘরে, 12টা বেজে আছে। তো ও সবচেয়ে বড় কথা হলো আজকে হলো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তোর কথা বাড়াবো না। এখানে এই যে কাশ্মীর বাবা কালকে তিল আনছে, টঙ্গী গেছিলো, তিল আনছে লাড়ু খাওয়ার জন্য, যে আখের গুড় আনছে জোলা। তো এগুলা আস্তে আস্তে পর্যায়ক্রমে করব, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। মুরগি কাইটা দেশি মুরগি এক বডি 12টা বেজে গেছে।
করাত হয়ে গেছে বলে করাত। তোরা এই তুই মনে হয় এতক্ষণ বাইরে দা ঘুরে মনে হয় গ্রাম ঘুরে আয় পড়ছ। আর সাধারণ আমি গেট গেছি খুলতাম, আমার দুইটা গাল বরফ হয়ে গেছে। তো ঠান্ডা লাগে না বাইরে ঘুরছে?
আমি যাই নাই যখন খাই।
তো কেডা ঘুরছে? বালুর সরা কেডা আছে সকালে দেখছি যে।
যাই না তো।
তুমি তুইটা।
আমি ঘর।
তো বন্ধুরা, এত পরিমাণ ঠান্ডা পড়ছে এটা বলার মতন না। শুধু খালি গেটের তালাটা গুছাইতে গেছি, ও আসবে বলে যে একটু ক্যামেরা ধরবো না, মোবাইলটা ধরবো না, আমি একটু ভিডিও করে দিব না। গেছি একটু গেটটা খুলতে, দুইটা গাল আমার যেমন বরফ হয়ে গেছে, এত পরিমাণ ঠান্ডা বাতাস ঢুকতেছে। আলহামদুলিল্লাহ, আমার ঘরের ভিতরেও গরম না রে, ঠান্ডা লাগবো না?
হ্যাঁ।
আমার ঘরের ভিতরে যাই ঢুকে মনে করে কি রুম হিটার আছে। রুম হিটার মানে ঘর যে গরম করার একটা ই থাকে, তো ওইটা আমার এই ছেলের বেলা আনছিলাম, ছোট ছেলের বেলা, তারপরে নষ্ট হয়ে গেছে গা। তো যাই হোক, এখন কিন্তু আমার রুম হিটার নাই আমার রুমের ভিতরেও। তো তারপরেও মনে হয় কি যে আমার রুমের ভিতরে রুম হিটার আছে, মানুষ আসলে মনে করে কি যে কোনো কিছু আছে গরম করার মতন। তো খুব সুন্দর আমার রুমের ভিতরে গরম থাকে সবকিছু লাগানো থাকলে। আর দেখতেই তো পাইছিলেন ঘরের অবস্থা। তো এই সাইডটা পরিষ্কার করে নিচ্ছি, এই হাঁস দুইটা পরিষ্কার করতে পারি নাই, এগুলা যা যত আছে মাজা ঘষা করে নিচ্ছি। আর এই যে মুরগিটা তো কাইটা নিচ্ছি, বললাম ওই যে কড়া হয়ে গেছে আমার বডি, এত পরিমাণ শক্ত, দেশি মুরগি তো শক্তই। তো ভাবলাম যেহেতু হাঁসটা নিচেই পরিষ্কার করবো, নিচে কাটবো, তো আমি পেঁয়াজটা কাইটা রাইখা তারপরে এই পাশটা পরিষ্কার করে তারপর হলো গিয়ে পিঠা বানাবো, কয়েকটা পিঠা বানায়া তারপর হাঁসের ই ধরবো। আর এক পাশে এটা বসাই দিব, মুরগিটা বসাই দিব। তো কাশ্মীর বাবা বলছিল ডাক দিতে, সে মাংস আনতে যাবে। আমার কাজ করে আমি গুলাইতে পারতেছি না, আমি উপরে যাবো কখন? তো যাই হোক, যে পরিমাণ ঠান্ডা পড়তাছে, মানুষ কিভাবে কি করবে বুঝতে পারি না, একদম অবস্থা খারাপ। যেমন বৃষ্টির মতো পড়তাছে, ঠিক না ভাইরা?
হ্যাঁ।
একদম এই যে আমার ঘরের সামনে গাছগুলা, যে ও গাছের থেকে যে পানি পড়তাছে নিচে, মনে হইতেছে বৃষ্টি পড়তাছে, কি অবস্থা। আমার একটা ছবি নেই এখান থেকে দূরে, যে ছোট দিন। হ্যাঁ, 9টার পরে, 9টা পর্যন্ত কি বয়ে থাকা যায়? আমি আমার কাজ শেষ পরে বৃষ্টির মায়। নতুন পেজ না ভিজলা, আর তো বাংলাদেশের গরম না। এগুলা কাইটা কুইটা থুয়ে পাকঘরটা ক্লিন কইরা ঝামেলা শেষ।
এ বাইরে একটু গেট খুলতে গেছি, বিশ্বাস করতা না যেমন আইস আইতাছে এই গ্যারেজের ভিতরে, তাড়াতাড়ি রুয়ে পড়ছি, গাল দুইটা আবার বড় হয়ে গেছে। তো কাশ্মীর বাপারে আর ডাক দিতে হয় নাই, সে নিজের থেকে উঠছে। বাজে এখন কয়টা বন্ধুরা দেখেন, 8:30 বাজে গেছে। আর আমি কাজ শুরু করছি 6:15টার থেকে। কাজ করতেই আছি, করতেই আছি, এখনও হাঁস দুটা ধরতে পারিনি। অলরেডি পাকঘরটা পুরোপুরি পরিষ্কার করা হয়েছে। আর দেখতে তো পাইছেন মুরগি কাটলাম, আর পিঠার জন্য যেগুলো জোগাড় যন্ত্র করে নিলাম, আর পেঁয়াজটা কাইটা নিলাম। পেঁয়াজটা তো লাগবে বেশি, এই জন্য পেঁয়াজটা অনেকটা কাইটা নিচ্ছি। আর হাঁসটা ধরবো ভাবতেছি, পিঠার আগে হাঁসটাই ধরে নিই। বৃষ্টির মা কখন না কখন আসে, ভাবছিলাম বৃষ্টির মালের জন্য রাইখা তুই, দেখা যাক কি করা যায়। আগে আমি গ্যাসের ট্যাবলেটটা, ডায়াবেটিসের ট্যাবলেটটা খাইয়ে নিই। বন্ধুরা শ্বাস কাটতে পারতেছি না, কষ্ট হইতাছে। তো সকাল থেকে ওইটা পানি হাতাইতাছি। তো বলছি না যে হাঁসটা পরিষ্কার করে কাইটা কুইটা নিবো, কাশ্মীর বাবা শুনি রাগ করতেছে, বলতেছে আর একটুও পানি হাতাইবা না, রেখে দাও, খালা এসা করবে। আর তুমি এক কাজ করো, পিঠা বানানো, যেহেতু পিঠা বানাইবা, পিঠা নাস্তা রেডি করছো, আমি বাজারে যাই, বাজার থেকে আসার আগে আগে তুমি পিঠা বানাও, আইসা নাস্তা খাবো। তো যদি এখন সে বইলা গেছে, যদি আমি আবার এটা না করে হাসি ধরতে যাই তাহলে রাগ করবে, তাহলে পিঠেই খাবে না। তো ভাবলাম যেহেতু বইলা গেছে যাই, যাই হোক পিঠাগুলো বানাই নি। পিঠাগুলো বানাই এসে মাংস নিয়ে আসলে, মাংস আনতে গেছে, মাংস নিয়ে আসার পর দুই চুলায় দুটা বসাই দেবো, দেশি মুরগিটা আর গরু মাংসটা। আলা খালা এসে হাঁসটা আস্তে ধীরে পরিষ্কার করে দিলে পরে রান্না করবো। যেহেতু সে হাঁসের এত পাগল না, হাঁস খায় না, আর আমি হাঁসের অনেক পাগল, হাঁস অনেক পছন্দ করি খাইতে। যখন মেয়ে পেটে আসছে তখন থেকে আমি হাঁস খাওয়া শিখছি, এর আগে আমি আমার জীবনে আমি কোনোদিন হাঁস খাই নাই। তো যাই হোক, দেখছেন শ্বাস কাটতেছি কি এমন। তো যাই হোক, এমন পরিমাণ ঠান্ডা লাগছে এটা বলার মতন না। আর এখন ঘরে ঘরে ঠান্ডা, শুধু আমার না, সবাই দেখি ঠান্ডা। তো আজকে কথা ছিল আমার বাসায় খাসির মাংস রান্না। তো খাসির মাংস রান্না বলতে খাসির মাংস কিনছিল 3 কেজি, কিনা রাইখা দোয়ানেই বিডিআর বাজারে রাইখা, ওই যে দোকানে কিনছে ওই দোকানে রাইখা চলে গেছে সে উত্তরাতে, টঙ্গিতে গেছিল হাঁস কেনার জন্য আর তিল আনার জন্য। তো যাওয়ার পরে হাঁস পছন্দ হয় নাই, আনে নাই। তারপরে বিডিআর বাজারে একজনে ফোন করছে, ভাই হাঁস আসছে, এখানে আসেন। তো সে তিল আর গুড় কিনা নিয়ে আসা পড়ছে লাড়ু খাওয়ার জন্য। গুড় দেখাইছে আপনাদের সঙ্গে, আপনাদের দেখাইছি না যে গুড় নিয়ে আসছে, আখের গুড়। তো সেই গুড় কিনা আইসা পড়ছে, আইসা দেখে কি বিডিআর বাজার, তার অপেক্ষা বাড়সাইয়া এই খাসির মাংস দোকানদারে বিক্রি করে চলে গেছে। তো আইসা অনেক চিল্লাচিল্লি করছে যে বিডিআর বাজার আমার চিনে নাকি? ও তো যে কোনো একটা দোকানে রাইখা যাইতে পারতো। মানে ওরে ফোন দিতে পরে ও ভয় পাইতাছে যে ভাই সরি ভুল হয়ে গেছে, কালকে সকালে আসেন। তো আজকে সকালে সে যাবে, ঘুম থেকে মানুষ উঠতেই তো চায় না, আর সে উত্তরা যাবে কোনো মতন। এই যে কত পিনছে, হ্যাঁ সোয়েটার পিনছে, সোয়েটার নিচে মোটা গেঞ্জি পিনছে, জ্যাকেট পিনছে, তারপরে কানে মাফলার পেঁচাইয়া তারপরে গেছে। বৃষ্টির মতন পড়তেছে, আপনাদেরকে আমি দেখাবো, একদম যেমন বৃষ্টি পড়ে না ওই রকমের পড়তেছে। তো সে যাবে উত্তরা, তো আয়সা বলতাছে এই ব্যাপার, তো কালকে ই করবো না কাশ্মীর মা, এই গরু মাংস মানে কি বলো? তো আমি কি না করতে পারি? জানি সে মুরগিটা ওইভাবে খায় না, যদিও দেশি মুরগি হয় একটু খায়, কিন্তু প্রাম ট্রাম তো এগুলা খায় না, আর হাঁস তো ওইভাবে খাইই না, সে পছন্দই করে না। তো যদি না করি যে না আনতে হবে না, তাহলে বলবো কি একটা ঠিকই আনাইছে, আমি গরু মাংস দুই তিন পিস খাই, আমারটা না করে দিল। তো আমি আর না করি নাই। সকালে উঠে বলতেছে যাবো, এই কি বলো আমার গরু মাংস আনতে যাবো, আলা বললাম যাও নিয়ে আসো। তো যাই হোক, সে গরু মাংস আনতে গেছে আর আমি এখানে এসে বসছি পানি বসাই দিয়ে বাবা পিঠার জন্য। তো চলে পিঠাগুলো বানাইনি, এসে আবার নাস্তা খাবে। পানি মনে হয় অলরেডি বলক চলে আসছে। যদি পিঠা কাঁচা থাকে তাহলে কিছু করার নেই, একবার দইরে নামাই লন, নামাই পরেই করেন।
দেখি
হয়েছে আলহামদুলিল্লাহ। হইলে নাকি পিঠা ওই যে পাইটা যায়। আচ্ছা ভিতরে পিঠা হয় না কে? হ্যাঁ ভিতরে পিঠা পাইটা যায় কে? উর্পেদা পিঠা হয়, আমি বুঝলাম না কিছু। এত ই করি তারপরও এত পানি দিই ই দিই, মাথায় কিছু ধরে না। এত ভাপ ওঠে, ভাপ কি দা বার হয়, ভাবে এই ভাবে হইব, মাথা নষ্ট। আমি কত পিঠা বানাই খেলাম গরম গরম, এইবারে নাটক হইতেছে কি ও
এটা তো জায়গা বলিটা না,
কি বলিটা না টলিটা না কি টেনা তো টেনা ওই বাপ তো যাইতাছে, ও এ না ভিজাইতাম না, এটা মাথা নষ্ট হয়ে গেল অনেক কথাবার্তা। মুরগি আমি কাইটা লাইছি, কাইটা ধুয়ে পরিষ্কার করে লাইছি, পা ঘর পুরা ক্লিন করছি, একটা দুটা জমছে এই তাই পরিষ্কার করলাম।
কেল্লা মেলা লাগছে।
রাইতে রাইতে আসলো এসে এসঙ্কা। আমি যদি না করতাম যে গো মাংস আইনো না, তাহলে কইতো কি হেরা আসে আস আনছে।
আর এটা মাংস লেগে গেছি, মাংস দিব 3 কেজি।
শরৎ তুমি কথা কইও না, 3 কেজি দিব আর 5 কেজি ধনেন
দাও খুলে দাও,
দেখবো নে রং কার কাছ থেকে।
শফিক।
<laughs> কালকে আইয়া গেছে। আমি কই, যাও, টিয়া নাই, তুমি এদিনকে মাংস দাও নাকি? কই এমন করো না, কই বায়ে না করো না, তুমি না করো, খালি টিয়ার কথা কইলে কও নাই। আমি কই নাই, কই বিকালে মন তো বিয়া লাইলো কইতা না।
তো ভাই মাংস রান্না।
তো বন্ধুরা, এই যে অনেক কষ্টের পরে দুইটা পিঠা হইলো।
করে যেতাম না। মাংস দেন না।
তো পিঠাগুলো বানাইনি, ঠিক আছে। আর দেখেন, কইছি 2 থেকে 3 কেজি মাংস আইনো। হ্যাঁ, এতগুলা লে মনে হয় 6 কেজির নিচে ভুল কইব।
সিনা। এটা খোলো না, খুললে একটু দাও তো। পরে আধা কেজি মাংস।
এ দেখেন তো বৃষ্টির মা।
পরে আধা কেজি মাংস না করে দিছে, সিরা দিছে, বাইরে দেখান।
কই মিঠাই আমরা আইনা খাই নাই মিঠাই। ও গতবার রোজার মধ্যে না, পুরো রোজাই আমরা মিঠাই শরবত খেয়েছি না গো। ট্যাং খাই নেই গিয়া। লইব। মাংস লইব কতটুকু? কথা নি তুই দেই তোর বাবা।
দিয়ে দিবা কেন? তুমি যাও।
হ্যাঁ। দেখছেন, আমি কইছি না, হ্যাঁ, থুইতে দিত না। পাক করে রাইয়া দাও।
হ্যাঁ।
না, ভালা আছে এবার আড্ডি।
এবার আড্ডি অট্টা সহজ হয়, কাম দিব।
না, সিনা।
পিঠা বানায় শেষ করি পর আষ্টি স্যাঙ্গায় দিলে, পর আমি দুইটা দুই চুলত বয় দিই, মুরগিটার গরুটা। এই আলাদা হয় ইয়া, মাংস আউলান দেন দি, কইতো আউলাইতেন। এই ব্যাগ মাংস রাইন্দা পরে কথা নি বক্স দিয়ে দিই। এই যে দেহ মাংস আউলাই দিছে, আউলাই দিছে।
সুন্দর আছে। একটা আড্ডি ভালা লাগে না।
কয়টা হইছে পিঠা? দুইটা, তিনটা দিছে, চারটা, ছয় সাতটা পিঠা বানাই না, বেশি না বানাই।
তারা রাখছে, আমাকে আসলে তো নিচে ওই বিল্লালে ফোন দিছি।
তারপরে বাঁচতে হবে, এই যে মনে করেন।
বিল্লালে ওই স্যার কইতাছে, কয়, "এই, ভাই, যেটা চাই, এই দুইটা আঁশ দে।"
রে, রে, দেন পর মাংসটা বয় দে।
পরে স্যার দুইটা আঁশ কইছি নিচে রাখ। বেটা কইতেছে, "ভাই, আমরা যা দোকানে আগে কয়ে গেছে। আধা ঘন্টা আগে দিয়ে গেছে আঁশ খাঁচা ভরা। হ্যাঁ, এই পাঁচ সাতটা।
আর শীত না, অনেক মানুষ আবার আজকে শুক্রবার না। আর শীতের মধ্যেই তো হাঁস খায়।
মানে প্রচুর হাঁস বেচে কিনা। আর হাঁসের দাম কি টাকা নিচে?
ওই দিনকে আমার বিয়ার আলী কয়, একটা হাঁস বলে 750 করে। এটা কপকার কথা, ওই যে আমরা খাইছি। তাহলে এখন তার দাম বাড়ছে ওই।
তাইলে মানে হাঁসের প্লেটের মাংস মধ্যে দিনে 300 টাকা করে।
হ্যাঁ, 250 টাকা।
আমার এমন 250।
250 টাকা তাহলে 300 টাকা গেছে গা।
না, 250, সাতটা তো 250।
তো সাতটার দাম আবার 250 কে?
250।
একটু ডইলা পরে খাই দি। তোর আব্বুই ভাঙছে। খা। বেশি মিঠাই দিছি কে, এর লেগে ভাঙছে, ভেঙে দেখছি।
দেখলাম যে এর ভিতরে।
আবার মিঠাই ছাড়া না বলে আমি তো খাইও না পিঠা।
মিঠা জিনিস, মিঠা।
হ্যাঁ? মিঠাই ছাড়া ভালা লাগে না, কেমন কুদুন মিঠাই দিলাম কে তো, এত মিঠাই খাওন যায়? মিঠাই লাগে না, একটা রইছে, একা খাইতো না।
আর দুলা দেশি মুরগি, বাবা, দেহি নেন, দেহি, দেহি বালা। দেহি মুরগি আমি
আপনি যে তোর একটা ওই লাডি বানাইছিলেন, ওই লাডিটা কই?
কেন লাডি?
ওই যে
কি খাই, পাকঘর। একদিন মারবার লইলেন কারে জানি।
এরপরে কি হইছে, এটা কই গেছে?
ফালাই দিছে ওরা মনে হয়।
ওইটা দাও, তরকারি লাড়া দিলে বেশি সুন্দর হইতো।
হ্যাঁ, লাগাই।
এটার মধ্যে লইতো না, মাংস লইব।
পানি ভরছি, এটা লাগে না। আর তো বন্ধুরা, এই যে গরুর মাংসের জন্য মশলাটা কষাই নিতেছি। কি করছি নাকি কমাই না। আমার বাড়িতে মেহমান জানাই মেহমানের রান্দা কন, আর মেহমান আইলে সমস্যা কি? মেহমান আইলে আরো বালা, একটা আনন্দ ফুর্তি তাই, একটা ধুমধাম তাই, ঘরের ভিতরে হই আল্লাহ চিল্লা পাল্লা আয় না। আজকে কইছি এদিনকে নাইলে কেন শুনছে নালা কথা। লিপি কয় আমু একদিন, আমাকে একদিন, এই একদিন কবে আসে কইছি করে। কাইটেন না আলু, কারণ লাগতো না এটা, কারণ লাগতো না দেশি মুরগি। আর দেশি মুরগি না, এটা দেশি মুরগি সিদ্ধ হইতে তো আলু গইলে যাবে। মুরগি যে বাড়তি মুরগি, এটা নতুন আলু না, এমনিতেই করা। মাংসটা একটু দিয়ে দিবেন বৃষ্টির মা, পানি দিয়া তো আলুটা পানি দিয়া তো। এই শীতের দিন যার বাড়ি যাইবো হ্যাঁ বিরক্ত, আর যারা যাইবো বেড়াইতো এরা বিরক্ত, একটা ঝামেলা। তারপর মানুষ ঘুরতেছে না, বেড়াইতেছে না, মানুষ কি ঘুরান করতো না? আপনি দেন কার কেমনে ভালো হয়েছে। দেশি মুরগি তো কত কষাইলি পরে আলু দিই, ঠিক না? নাইলে আবার কি হইব, আলু গইলা যাইব, মাংস সিদ্ধ হইতো না। দুই দেন ই না দে, ই না মরো গেলে সোনা খানি হয়। দেন না ডিমের জোফা, ডিম পাল লইলে। ওই কারি হইলে না তরকারিটা লাড়া দিতে অনেক সুবিধা হইলে। হ্যাঁ, না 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 না, থাক, খুব সুন্দর দিন। আর একটা বানান লাগবো। ও আলা হলদি গেছে ওই গোসল করাইতে করাইতে। হলদিটা বলে আজ গোসল করার লাগে ক। দুইটা এটা থুয়া লন, একটা থুয়া লন।
যতটুকু আছে এইটুকু না। এইটুকু থাকলে না।
এইগুলো না মনে করেন বেশি আগুন সেকলে সুন্দর হয়, এই গ্যাস তো এত ই করন যায় না। আরে মাঝখান তাকে কাটবেন না, আঁশ আঁশ মাঝখান থেকে আগে কাইটা লান তো যে না।
ও না, এটা নতুন চলো।
আগে এমনি কাটছে, আগে তো এমনি কাটছে দেখছি, ইয়ে তো ন মুরগিও
কেটে যেরকম
হ্যাঁ, <laughs> জোড়া দিত আবার। মুখে তুমি এগুলা কি আবার?
আমার এই যে ইটা হয়ে গেছে, আমরা এটা করে ইয়ে নাহলে ভর্তা নাই দেবো। তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে কয়টা? 12টা 42 মিনিট। তো সেই সকাল থেকে কাজ লাগছে, দেখতেই পাইছেন। কি ভাবতেছেন রান্না হয়ে গেছে? না, এখনো রান্না হয়নি। তো রান্নার চুলাতে আছি অলরেডি, বাচ্চারা সবাই চলে গেছে হলো গিয়ে নামাজে। এমন কালচা কালচা দেখা যাইতেছে। তো সবাই নামাজে চলে গেছে। তো আমি এখনো রান্না করতেছি। তো এই যে এখন শুটকিটা টালতাছি, যে শুটকি, আর এক পাশে এই যে এখনো চুলায় তরকারি আছে। তো শুটকিটা টাইলা দিয়ে আমি পাকঘরের একটু ক্লিন করে রাখিয়া যাই গোসল করবো। প্রতিটা মসজিদে মসজিদে খুতমা চলতেছে। তো শুক্রবার দিন খুতমা শুনতে খুবই ভালো লাগে। তো যাই হোক, কী কী রান্না হয়েছে আর কী কী চুলাতে আছে, চলেন শেয়ার করি। তো প্রথমে দেখাই যে চান্দা শুটকি টালতাছি অল্প আঁচ দিয়ে। আর এদিক দিয়ে হলো গিয়ে এই যে, এটা কি বলেন তো, হাঁসের মাংস রান্না চলতেছে। আর এদিক দিয়ে হলো গরুর মাংস, আর হলো এই যে পোলাও, এই যে পোলাও ভাতটা। আর এদিক দিয়ে হলো গিয়ে দেশি মুরগি আলু দিয়ে ঝোল। আর এখানে হলো ভাত, যেটা আমার আর এই বৃষ্টির মার এটা ছাড়া চলে না। তো যাই হোক, এই যে চান্দা শুটকি ভর্তা বানাবো। এত কিছুর ভিতরে, এত কিছুর পরও আমাদের ভর্তাটা লাগে, কারণ ভর্তা ছাড়া চলে না। তো যাই হোক, অলরেডি শুটকিটা এই টালা হয়ে গেছে। আর এখানে ভর্তার জন্য পেঁয়াজ রসুনটা কাটা হয়েছে, এখানে মরিচটাও টাইলা নিচ্ছি, আর এখানে এই যে দইটা বার করছি, কিন্তু ছেলেমেয়েরা খাইয়ে ফেলতেছে। আর এই দিয়ে আমার ঠান্ডা জ্বর দেখে আমার মা যে আনারস নিয়ে আসছে, ওইটা খাচ্ছি আর কাম করতেছি। তো যাই হোক, আর এদিক দিয়ে কালকা মেজি বোনের বাসার থেকে পিঠা পাঠাইছিল, খাওয়ার পরও মনে হয় তিনটা, হয় তিনটা রয়ে গেছে। তো রান্না বান্না শেষের দিকে, শুধু হলো গিয়ে এই হাঁসের মাংসটা চুলাটা আর একটু কমাই দিই, আস্তে আস্তে হবে। এখানে কিন্তু আস্তা রসুন দিছি, এই যে দেখেন, এটা আস্তে আস্তে হতে থাকুক। হাঁসের মাংস তো দমকা জাল দিয়ে খায় না, হাঁসের মাংস হলো আস্তে আস্তে রান্না। এই যে দেখেন মাংসগুলো, আর হাঁসটা খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর তেল হয়েছে হাঁসের। লেবু দিমু কাশপিয়া? লেবু, লেবু এই যে দিয়ে দিয়ে তোমারটা তুমি রস লইয়া খাইও। এটা লও নাই? রস অনেক।
এই জন্য ওই দিন আমাদের গেছে, আমি আর কই জানি মনে হচ্ছে যায় নাই। এই জন্য নো, এখান থেকে সরো সরো, এটা ভরবো, কম্বলও ভরবো, সেট করো। আমি আর কই তুই নামাজ যাস নাই বুঝি?
আরে ওই লিখে আমি লগে।
খাইতেছো খাও, ওই প্লেট লে খাইবো, সমস্যা কি? প্লেট লয়ে এখানে কাছে রাখতে। একজন দেখেন খাইতে বসে, এন একজন মোবাইল লিয়ে বসে, এন একজন টিপি, আর একজন ওই যে মোবাইল লিয়া দেখেন বসে। এই হলো ডিজিটাল পোলা ফাইন, বুঝছেন তো? এই লো তো শুক্রবারের খাবার দাবার এই যে আমার ঘরে চলতেছে অলরেডি।
আমি এবার জিজ্ঞেস আমার কিছু উত্তর দেয় না, চুপ করে খাড়া ছিল।
তো যাই হোক, আমি এখন খাবো।
যেটা কাটা করবো।